ওকে যারে ধন যার ধন, ওকে যারে ধন সম্পদ নিরে গারে নিরে গা মা পা গরে নিরে গরে নিরে জা গা গরে জা নি দা পা মা গা রে নিরে গা মা পা মা গরে নিরে গরে নিরে জা। ওকে যারে ধন সম্পদ সে জানে ভকতি ভকতি রস সে জানে সে জানে সে জানে ভকতি রস সার। বলে বালাই নাই রে,
নাই রে,
বালাই নাই রে,
নাই রে,
ওই না ধর্ম করমের বালাই নাই রে,
ধর্ম করমের বালাই, ধর্ম করমের বালাই,
ওই না ধর্ম করমের বালাই নাই রে।
ধর্ম করম বালাই, ধর্ম করমের বালাই।
দেখুন কত সুন্দর অক্ষর, বলছে বালাই নাই রে। কিসের বালাই? না ধর্ম কর্মের বালাই নাই। কখনের কথা বলা হলো? না যখন দ্বাপর যুগ থেকে কলিযুগ আগত, সেই সময় ধর্মকর্ম বলে কিছু রইল না, পূজা বলে কিছু রইল না, ভক্তি বলে কিছু রইল না। আর সেই পূজা ভক্তি ধ্যান জ্ঞান প্রেমকে আনার জন্য একজন আমাদের এই মাটিতে উদয় হলেন। আমরা বড় ধন্য, আমরা বড় গর্বিত, আমাদের বাংলার মাটিতে আমাদের কলিযুগের ভগবান এসেছিলেন। তা কে এলেন? বলে উদয় যে হলো গো,
হলো গো,
উদয় যে হলো গো, ওই নাই প্রাকৃত শ্রী গৌরাঙ্গের উদয় যে হলো গো।
উদয় হলো গো, উদয় শ্রী গৌরাঙ্গের উদয় হলো গো, শ্রী গৌরাঙ্গের উদয় হলো গো,
বলে সকলে জ্বালা দূর করে উদয় যে হলো গো,
সকল জ্বালা দূর করে উদয় হলো গো,
ওই না অজ্ঞান আধার দূর করে উদয় যে হলো গো, অজ্ঞান আধার দূর করে বলে কলিযুগের ভাগ্য আকাশে, বলে সকলে জ্বালা দূর করে,
উদয় হলো গো, উদয় হলো গো, উদয় হলো গো,
বলে আমার কলিযুগের শচীর নন্দন সকলে জ্বালা দূর করে কলিযুগের তাই বলি হরিবল।
সকল জ্বালা দূর করে, সকল জ্বালা দূর করে উদয় হলো গো।
সে জানে ভকতি রস রস। শ্রী গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভকতি রস সার, সে জানে ভকতি রস সার, সে জানে ভকতি রস সার। সমবেত আজকের এই মহতি হরিবাসর, একটু সাউন্ড উঠবে ভলিউমটা দাদা, একটু দেখুন মনিটর। জয় নিতাই, ঠিক আছে থাক। সমবেত আজকের এই মহতি হরিবাসরে উপনীত আমার জ্ঞান পিপাসু, ভক্তি রসামৃত পিপাসু যে সকল কৃষ্ণ ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা আজকের এই পুণ্য স্থানে পুণ্যক্ষণে নিজেদেরকে হরি নামে কৃষ্ণ নামে নিয়োজিত করেছেন। লীলা সংকীর্তন প্রারম্ভে আমি বাঁকুড়া জেলার শালতোড়া থেকে আগত অতি সামান্য একজন কীর্তন গায়ক অনুরাগ চ্যাটার্জি এবং আমার ক্ষুদ্র কীর্তন সম্প্রদায়ের পক্ষ থেকে জানাই জাতি ধর্ম বর্ণ স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল কৃষ্ণ ভক্তের চরণে অনন্ত কোটি দণ্ডবত। তৎপর জানাই আমার পিতা শ্রী গুরু, আমার আজ পরম সৌভাগ্য যে যার কাছে আমি কীর্তন শিখে আপনাদের কাছে কিছু হরিকথা বলার চেষ্টা করি, আমার পিতা শ্রী গুরু কীর্তন গায়ক শ্রী সব্যসাচী চ্যাটার্জি মহাশয়, তিনি আজ আমার সামনেই বসে আছেন, আমার মাও বসে আছেন এবং সকল গুরুজনদের আশীর্বাদ মাথায় নিয়ে এবং আপনাদের মতো ভক্তবৃন্দের চরণধুলি শিরোধার্য করে, যেহেতু বিশেষ কোনো সময় নেই, আজকে আমরা যে জায়গাতে এসে উপনীত হয়েছি বড় পবিত্র জায়গা মা। এই জায়গাতে এমন একজন এসেছিলেন যে ভক্ত আমাদেরকে চোখে আঙুল দিলে দেখিয়ে দিলেন যে ভক্তি থাকলে ভগবান একদিন সেই ভক্তির টানে আমাদের কাছে নেমে আসেন। ভক্ত কি লিখেছিলেন? জয়দেব গোস্বামী লিখেছিলেন স্বরগরল খণ্ডলম মম শিরসি মণ্ডলম, যে শ্লোকের জন্য আজকে গীত গোবিন্দম এত বিখ্যাত, যে শ্লোকের জন্য ভগবান সশরীরে নেমে এসেছিলেন।